পাঁচটা বিষয়ে যুবকরা ভুল করার জন্য জীবনে সফল হতে পারে না পাঁচটা বিষয়ে মিস্টেক হওয়ার জন্য যুবক তার বাবার মুখটা উজ্জ্বল করতে পারে না পরিবার মুখটাকে উজ্জ্বল করতে পারে না বলার পয়টা ভুল এক নাম্বার ভুল হচ্ছে মারাত্মক ভুল সেটা হচ্ছে হোয়াট ইজ অ্যাবাউট দ্য থিংস দ্যাট ক্যান নট চেঞ্জ মোর এমন বিষয়ে চিন্তা করা যা কখনো পরিবর্তন হবার নয় যেমন আপনার হাইট যতটুকু মিডিয়াম হতে পারে লম্বা হতে পারে অথবা গুটু হতে পারেন আপনি যতই চেষ্টা করেন গুটুর থেকে আপনি আরও এক ইঞ্চি দুই ইঞ্চি পাঁচ ইঞ্চি লম্বা হইতে পারবেন আচ্ছা আপনার হাতের রং গায়ের রং হচ্ছে ব্রাউন কালার শ্যামবর্ণ অথবা কালো আপনি যতই ঘষেন আর যতই সাবান দেন কালো দেহ কি ফর্সা হবে অতএব অনেকে এমন এমন বিষয়গুলো নিয়ে চিন্তা করে যেটা কখনো লাইফে চেঞ্জ হবে না আমার যে রূপ আল্লাহ দিয়েছেন এটা এমনই থাকবে আমার যে হাইট আছে এমনই থাকবে আমার যে ব্রাউন কালার স্কিন এটা এমনই থাকবে সো মাথায় রাখতে হবে আমার উইকনেস আমার স্ট্রংগেস্ট পয়েন্ট হবে আমার জীবনের দুর্বলতা আমার জীবনের শক্তি হবে আমার উইকনেসকে আঘাত করে কেউ আমাকে হারিয়ে দেওয়ার সাহস খুঁজে পাবে না ঠিক কিনা বলেন মানুষের সফলতা তার হাইট দিয়ে হয় না মানুষের সফলতা হয় তার স্বপ্নের মাধ্যমে তার যোগ্যতার মাধ্যমে ঠিক কিনা বলেন So don't worry about the things that will never change in your life. যা পরিবর্তন হবার নয় তা নিয়ে ভেবে আজ থেকে সময় নষ্ট করা যাবে এটা জোরে শুনতে চাই যাবে দুই নাম্বার নেগ্লেক্টিং সেলফ ডেভেলপমেন্ট এখানে যারা এসেছো চাপায়ে পড়াশোনা করো কে কে আছো একটু হাত তোলো চাপায়ে পড়াশোনা করো স্টাডি করো মাশাআল্লাহ অনেকে আছো আচ্ছা এখন কলেজে পড়ে এমন কে কে আছে একটু হাত তুলবেন কলেজে পড়ে মার্শাল্লাহ হাত মাদ্রাসায় পড়ে এমন কে কে আছে একটু হাত তুলো মার্শাল্লাহ মার্শাল্লাহ অ্যাপ্রিসিয়েটেড হাত আমার কলিজার টুকরা যুবক ভাড়া আমার দিকে তাকান তো আমি কোনো অহংকার নিয়ে কথা বলছি না ফার্স্ট অফ অল আমি মন থেকে কথা বলছি আমি যেই চেয়ারে কথা বলছি সবাই আমাকে শুনছে আপনার কি মনে হয় কোনো চেষ্টা ছাড়া মেহনত ছাড়া রাত জাগা ছাড়া তাহাজ ছাড়া বাপমায়ের দোয়া ছাড়া আমি এখানে এমনি বসে আছি ইয়াস নাকি নো আমি এমনি বসে নাই আমাকে চেষ্টা করতে হয়েছে আমাকে রাত জাগতে হয়েছে আমাকে সেলফ ডেভেলপমেন্ট করতে হয়েছে মাথায় রাখবা মানুষ পরিবর্তন হয় দুইটা সিস্টেমে এক হয় সময় তাকে পরিবর্তন করে দেয় অথবা সে নিজেই পরিবর্তন হয়ে যায় যদি সময় তাকে পরিবর্তন করে দেয় তবে এর কষ্ট অনেক বেশি হয় অতএব আজ থেকে চিন্তা একটাই সময়কে পরিবর্তন করতে হবে না আজ থেকে আমি আমার নিজেকে পরিবর্তন করে ফেলবো ঠিক কিনা বলেন এখানে অনেক যুবক আছে ছেকা খেয়ে বেকা হয়ে গেছে অনেকে আব্বা যান শুনেন আব্বা যান যারা এসেছেন শুনবেন অনেকে বলে যে আব্বা ওই মেয়েকে ভালোবাসতাম ও বিয়ে করে না আব্বা আমি আর জীবনেও বিয়ে করবো না আমার বিয়ে চার ক্লোজ হয়ে গেল আরে বেটা ও একটা বিয়ে করছো ওর জন্য একটা বিয়ে যায় তুমি মিয়া বেটা মানুষ মরত মানুষ তোমার জন্য চারটা বিয়ে যায়স কেউ তোমাকে ছেকা দিয়ে একটা বিয়ে করবে তুমি চারটা বিয়ে করে দেখাই দিবা যুবক ভাই আচ্ছা তুমি চারটা বিয়ে না করো একটা বিয়ে করো বাট সেলফ ডেভেলপমেন্ট করো নিজেকে ইম্প্রুভ করো আজকে যেই মেয়ে তোমাকে ছেড়ে গিয়েছে ওরকম কয়েক লাখ মেয়ে তোমার পেছনে বিয়ের জন্য লাইন ধরে দাঁড়িয়ে যাবে সেলফ ডেভেলপমেন্ট ইজ ভির ইম্পর্ট্যান্ট ইন লাইফ আজ থেকে নিজের যোগ্যতা বাড়াতে চাই রাজি আছেন তো ইনশাল্লাহ কথা কি শুনতে খারাপ লাগতেছে এটা কি জীবনে কাজে আসবে নাকি আসবে না তিন নাম্বার পয়েন্ট একটু এই পয়েন্টটা একটু বোঝার ট্রাই করবেন প্লিজ আপনাদের হাতে হাত রেখে বলছি এই পয়েন্টটা বোঝার ট্রাই করবেন তিন নাম্বার পয়েন্টটা হচ্ছে মেশারিং স্মল ইস্যুস ইন লাইফ আমরা দেখবেন অনেকে আছি আমার ভাই গ্রামে বাসে ভাই তাই আমি পারবো না আমার তো ওয়াইফাই নাই ভাই আমি পারবো না আমার তো ল্যাপটপ নাই ভাই আমি পারবো না আমার তো কম্পিউটার নাই ভাই আমি পারবো না ভাই আমার তো আইফোন নাই আমি পারবো না মাথায় রাখবা সফল ব্যক্তি কখনো বাহানা তৈরি করা না সফল ব্যক্তি হাজার প্রতিকূল পরিস্থিতির মাঝেও কাজ করার জন্য একটা রাস্তা খুঁজে বের করে ঠিক কিনা বলে সফল ব্যক্তি আর অসফল ব্যক্তির মাঝে পার্থক্য এক জায়গায় অসফল যে হয় সে হাজার সুবিধার মধ্যে একটা অসুবিধা খুঁজে বের করে আর সফল যে হয় সে হাজার অসুবিধার মধ্যে একটা সুবিধার রাস্তা খুঁজে বের করে ঠিকই না বলেন আচ্ছা আপনারা পিঁপড়া দেখেছেন না সবাই কথা না বললে না সবাই দেখবেন পিপড়া দুই প্রকার একটা হচ্ছে লাল আর একটা বিষ কার বেশি লাল তার বিষ বেশি আচ্ছা আমার ডান হাত দেখেন দেখা যায় হাত তুলতে হবে না আমার ডান হাত দেখা যায় আচ্ছা এবার খেয়াল আমাকে কেউ দেখবেন আমার দেখবেন এই যে একটা টেবিল এই টেবিলের সামনে দিয়ে একটা ছোট্ট লাল পিঁপড়া একদম ছোট্ট এক চিমটি চিনি দিয়ে এই পাশ দিয়ে যে এই পাশ দিয়ে ক্রস করে বের হয়ে যাবে ওর সামনে আমি আমার আঙ্গুল রাখবো পিপড়া এই পাশ দিয়ে ইউনো ইস কামিং ফ্রম দিস পুটিং মাই হ্যান্ড ইনফ্রন্ট অফ হিম একদম সামনে ওর আঙ্গুল রাখলাম আমার সেই আসতেছে দেখবেন আঙ্গুল রাখেন কলম রাখেন জুতা রাখেন স্যান্ডেল রাখেন যা রাখেন দেখবেন পিঁপড়া ক্রস করে বের হয়ে যাবে আপনি আটকাতেই না তো আমার যেটা চিন্তা সেটা আমি আজকে শেয়ার করছি সামান্য ছোট্ট একটা পিঁপড়াকে কেউ যদি বাধা দিয়ে আটকাতে না পারে তুমি তো আশরাফুল মা হলো তোমাকে আটকাবে এমন শক্তি পৃথিবীতে জন্মই হয় না এই যুবক ভাই ডোন্ট মেক এক্সকিউজ বাহানা দিও না আজ থেকে সামনে এগিয়ে যাও নিজের যোগ্যতাকে বাড়াও বাহানা দিয়ে নয় কাজ করে জীবনের সফলতাকে আনতে হবে যুবক ভাড়া ঠিক কিনা বলো বাকি থাকলো চার আর পাঁচ চার নাম্বারটা একটু দামি কথা এটা যুবকরা যদি বুঝে ফেল আজীবন তোমাদের জন্য অনেক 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 বেশি কাজে দিবে মাথায় রাখবা সফল হওয়ার জন্য স্বপ্ন বড় দেখতে হয় স্বপ্ন ছোট যে দেখে সে মানুষটা ছোট হয় আপনারা খেয়াল করেছেন ডক্টর রহমান হুজুর নাম শুনেছেন কি কম ফেমাস না অনেক বেশি ফেমাস ক্রিকেটার নিয়ে আসো তুমি নায়ক নিয়ে আসো গায়ক নিয়ে আসো পুরো বাংলাদেশের সমস্ত সেলিব্রিটিকে এক সাইডে নিয়ে আসো আর আজহারি সাহেব চাঁপাই নবাবগঞ্জে ঈদের আগে রোজার আগে যে মাহফিল করেছে এটাকে হিসাব মিলাও পুরো বাংলাদেশের সেলিব্রিটি এক প্রান্তে থাকবে আর চাপায়েল মাহফিলকে আর এক পাশে দেওয়া হবে নব্বই গুণ লোক বেশি হবে আচ্ছা বলেন আজহারি সাহেব একটা সময়ে প্রত্যন্ত অঞ্চলে মাহফিল করতেন যেখানে মানুষজন যায় না বললেই চলে এই মনে করেন নদী পার হয়ে বিল পার হয়ে খাল পার হয়ে আপনারা কি উঠান বোঝেন উঠান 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 মানে কি চতুর্শে বাসা মাঝখানে উঠান কথা কি ভুল বললাম না ঠিক বললাম আচ্ছা এটাকে মনে আমরা আঙিনাও বলি নাকি আঙিনা এবং উঠান উনি ওই আঙিনায় মাহফিল করতেন তো তখন যদি তিনি স্বপ্ন না দেখতেন যে আগামীতে আমাকে ব্র্যান্ড হওয়া লাগবে আজহারি হওয়া লাগবে আজকে তিনি ডক্টর মিজার রহমান আজহারি হতে পারতেন না স্বপ্ন বড় দেখ বাচ্চা তোমরা হয়তো নাম শুনেছ পাকিস্তানের একজন মানুষ যিনি আগে একজন

আরে আমার স্বপ্ন শুধু বাংলাদেশ নয় আমার স্বপ্ন ওটা বিশ্বকে আমি জয় করে দেখা দিব চাপায়ের সন্তান পাঁচ নাম্বার কথা বলেই শেষ করতে চাই তোমরা এই কথাকে নেগেটিভলি নিবা না মেয়েদের পেছনে ঘোরা বন্ধ করে দাও একদম বন্ধ করে দাও মাথায় রাখবা মেয়েরা প্রেম করার সময় প্রেম করে একটার লগে বিয়ে করে আরেকটার একটার লগে মেয়েদের কাছে মেয়েদের কাছে ভালোবাসার চাইতে ব্যাটার অপশনের দাম বেশি যুবক ভার অতএব আমি এমন এক অপশন অপশন যে হাত ছাড় করতে চাইবে না বরং যে অপশনকে পাওয়ার জন্য লাখো মেয়ে সিরিয়াল ধরে দাঁড়িয়ে যায় পেছনে আল্লাহ প্রত্যেকটা যুবককে মেয়ের পেছনে ভাগার থেকে দূর করে জীবনে সফল হওয়ার তৌফিক দান করুক আমিন